ডিসি অফিস ঘুষ ছাড়া কি কোনো উপায় আছে?
না, ঘুষ দিতেই হয়।
ঘুষ দিতেই হয়। এই ঘুষখোরদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন নিতে হবে। এই যে সাধারণ মানুষ, ওদের ভাগ্য নিয়ে কিন্তু কোনো ধান্দাবাজ চিন্তা করে না। এমপি মন্ত্রী হয়ে যায় এই ধান্দাবাজগুলা, কিন্তু এই সাধারণ মানুষের ভাগ্য নিয়ে ওরা কোনো চিন্তা করে না। এরা চায়, ওরা চায় ওদেরকে এমপি মন্ত্রী বানাক, তাদের তারপরে ওদের কিছু চাটুকার থাকে, এই যে বাইক দিয়ে ঘুরে দেখেন না চাটুকারগুলা, এই দল করে, এই লীগ করে, এইটি কি করে। সাধারণ মানুষ যদি রুখে দাঁড়াইতে চায় কোনো সরকারি আমলার প্রতি, এমপির পিছনে যে বাইক দিয়ে ঘুরে যেগুলা ধান্দাবাজগুলো আছে ইয়াং, এইগুলারে পাঠায় দেয় পিডায় ঠিক করার জন্য। এইগুলা যদি ডক্টর ইউনূস ঠিক না করতে পারে তাহলে কিন্তু এই সংস্কার হবে না। এই জীবন খালি জীবনই দিতে হবে, এই জীবন জীবন দিতে হবে।
না, জীবনে দিতে হবে, দেশ কোনো উন্নত হবে না।
এই দেশের মানুষের ভাগ্য নিয়ে যারা চিন্তা করবে আমরা তাদেরকেই ভোট দিব। কাকু, এই যে আইসে এই যে লোকগুলা, ওদেরকে যদি একজন ডিসি, একটা ভূমি অফিস যদি হুট করে কয় যে পাঁচ হাজার দশ হাজার টাকা লাগবে, এই মানুষগুলো তো বলতেও পারবে না যে কেন আমি পাঁচ হাজার টাকা দিব।
ঠিক আছে, ঠিক আছে,
এই মানুষগুলো বলতেও পারবে না যে কেন পাঁচ হাজার টাকা দিবে। যদি এই কথাটা বলতে যায় তাইলে আবার তারা কি করবে, বলবে যে তোমার কাজটাই করে দিব না।
ঠিক আছে,
যদি না করে দিবে না, যে এটা ঘুষ, ঘুষটা দিবে না, তাইলে বলবে যে তোর কাজ হবে না।
কাজ হবে না,
এই মানুষগুলো কি বুঝে? কাগজপত্র কিছু বুঝেন কাকু?
কিছু না, কিছু না।
এরা কিছু বুঝে না। ওদের কাছ থেকে কিন্তু ঘুষখোরটা ঘুষ খায়। বড় বড় আমরা ভাবি যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে, এই যে বিশ্ববিদ্যালয়ে যে পড়ে কাকু, এটা আপনার আমার টাকায় পড়ে ছাত্ররা।
ঠিক আছে,
আমরা বিদ্যুৎ বিল দেই, তারপর দেখা যায় যে আমরা গ্যাস বিল দেই, এটা বিলের টাকা দেয়া ওরা পড়ালেখা করে। আমরা পড়ালেখা করছি, আপনাদের টাকায় আমরা পড়ালেখা করছি। এখন পরে বড় হওয়ার পরে যখন বিসিএস ক্যাডার হই, এই যে এটা ডিসি হই, এসপি হই, তখন আবার আপনাদেরকে আমরা ভুলিয়া যাই, আপনাদের কাছ থেকে আমরা ঘুষ খাই,
চিনে না। ঠিক আছে, চিনে না।
বুঝছেন? কিন্তু তারা এমন একটা ভাব নেয় যে না আমরা বিশাল বড় কিছু হয়ে গেছি।
ঠিক আছে,
কিন্তু সেই একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে পড়ে একটা ছাত্র, এই সাধারণ জনগণের টাকায় পড়ে, জনগণের টাকায় বিসিএস ক্যাডার হয়, জনগণের টাকায় পুলিশ হয়, জনগণের টাকায় এই হয়। ঠিক আছে কাকু, যা হয় আপনারা কাজ আছে। এই জিনিসগুলো যদি চেঞ্জ না হয়, এই বাংলাদেশ কোনো দিন চেঞ্জ হইতো না। এই বাংলাদেশকে পরিবর্তন করতে হইলে ঘুষখোরদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। শিক্ষিতরাই এই বাংলাদেশে ধ্বংস করছে। আপনার মতো লোক কিন্তু বাংলাদেশে ধ্বংস করছে না। এই বাংলাদেশে ধ্বংস করতেছে এই যে বড় বড় চেয়ার দিতে এই যে ডিসিরা বসে আছে, এসপিরা বসে আছে, বুঝছেন ভাই?
শিক্ষিত
ওরা কিন্তু এই বাংলাদেশটারে ধ্বংস করতেছে। বাংলাদেশে ধ্বংস করতেছে কারা? যারা বড় পড়ালেখা করছে তারা বাংলাদেশে ধ্বংস করছে।
হ্যাঁ,
আপনি আমি আপনি রিক্সা চালান, আপনি কিন্তু কাজ হইছে রিক্সা চালায় পাঁচশোটা টাকা পাবেন, আলহামদুলিল্লাহ। কিন্তু হেই যে মাদারচোদগুলা, এমপি মন্ত্রীগুলা চার হাজার কোটি পাঁচ হাজার কোটি টাকা খাইলেও ওদের আর হয়ে ওঠে না। ওরা কিন্তু বড় শিক্ষিত।
তবুও খালি বাঁচতেছে
এই এমপি মন্ত্রীটিরে কিন্তু আমরা বিরাট মানি যে ওরা খুব জ্ঞানী মানুষ, কিন্তু এরাই আমাদেরকে বোকা বানায়।
বোকা মানে দশ টাকা
এই দেশের মনে করেন একটা ডিসি অফিসে মনে করেন যে দশ কোটি টাকা আইলো, এই দশ কোটি টাকার মধ্যে দুই কোটি টাকা খরচ করবো, আট কোটি টাকা বিদেশে বাড়াই দিব। এই যে বড় বড় এমপি মন্ত্রী যারা আছে, আপনারা আমার ছেলে ছেলে মেয়েরে কই পড়ালেখা করায় জানেন কাকু? যে সাধারণ একটা স্কুলে। ওরা কিন্তু দেশের উন্নয়ন নিয়ে কথা বলে, ওদের সন্তানরে কই পড়ালেখা করায়? বিদেশে।
বিদেশে।
একটা এমপি হইতে গেলে ওরা কি করে, আমরা ভাবি যে এমপি হইছে আমাদের কিতা মাতা, তোমরা আমরা দেখাশোনা করে রাখবা, দেশের উন্নয়ন করবা, কিন্তু ওদের সন্তানরে বিদেশে রাখবে। কারণ ওদেরকে আমরা দায়িত্ব দিছি, তোমরা হচ্ছে চেঞ্জ করবা, বাংলাদেশের কে উন্নত করবা, শিক্ষা ব্যবস্থাকে উন্নত করবা। এই বাংলাদেশের প্রতি ওদের বিশ্বাস নাই, জানে যে এই দেশের পড়ালেখা কোনো উন্নত হয় না। ঠিক আছে কাকু, আপনার তারা আছে, আপনার তারা আছে না, আপনি যা হয়। এই এদেরকে আমরা পরিবর্তন করতে হবে, দোয়া করেন।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
এটা নিয়ে আমরা কাজ করতেছি। আমরা সাধারণ মানুষরা যদি কাজ না করি, আছেন ঠিক আছে তাই খেন।
আমরাও আছি ভাই, আমরাও আছি, আমরাও আছি।